আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে নেপালের বিপক্ষে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র করল বাংলাদেশ। ম্যাচে বাংলাদেশের হয়ে জোড়া গোল করেছেন হামজা চৌধুরী। ম্যাচের শুরু থেকেই বাজে খেলতে থাকে দুই দল। মাঝ মাঠে বল দখল নিয়ে ব্যস্ত থাকে দুই দল। কোনো দলই ম্যাচে আক্রমণ করতে পারছিল না। কিন্তু ম্যাচের উনত্রিশ মিনিটের মাথায় বাংলাদেশের ডিফেন্ডারদের ও গোলকিপারকে বোকা বানিয়ে গোল করে ম্যাচে নেপালকে এক শূন্য গোলে এগিয়ে দেন রোহিত চাঁদ। ম্যাচের প্রথম অর্ধে এক শূন্যতে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পর ম্যাচের ছেচল্লিশ মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার অ্যাসিস্ট থেকে বাইসাইকেল কিকে গোল করে বাংলাদেশকে ম্যাচে এক একে সমতায় ফেরান হামজা চৌধুরী। এরপর ম্যাচের পঞ্চাশ মিনিটের মাথায় পেনাল্টি পায় বাংলাদেশ। সেখান থেকে আবারও গোল করেন হামজা চৌধুরী, যার ফলে ম্যাচে দুই এক ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। তবে ম্যাচের সত্তর মিনিটের মাথায় জায়ান আহমেদ ও আশি মিনিটের মাথায় হামজা চৌধুরী ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন। আর এই সুযোগটাই কাজে লাগায় নেপাল। ম্যাচ শেষ হওয়ার দুই মিনিট আগে ম্যাচের তিরানব্বই মিনিটের মাথায় অনন্ত তামাংয়ের গোলে দুই দুইয়ের সমতায় ফেরে নেপাল। ম্যাচে আর কোনো গোল না হলে শেষ পর্যন্ত জয় বঞ্চিত হয় বাংলাদেশ। পরবর্তী ম্যাচে আগামী আঠারো নভেম্বর রাত আটটায় এশিয়া কাপের বাছাই পর্বে নিজেদের গ্রুপ পর্বের পঞ্চম ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।